ভোলা ও কক্সবাজারের আবহাওয়া পরিস্থিতির সর্বশেষ জানাতে এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha ও আব্দুর রহমান। প্রথমে যাচ্ছি ভোলা। ছোটন, আবহাওয়ার কি কি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে জানাবেন।
বুবলি, আজকের যে আবহাওয়া পরিস্থিতি বলা যায় একই রকম রয়েছে। আমরা আবহাওয়া অধিদপ্তরে কথা বলেছি, তারা যেমনটি বলছিলেন যে এখনো সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত এবং নৌ বন্দরে এখনো এক নম্বর সতর্কতা সংকেত বহাল রয়েছে। যে কারণে আজকে সকাল থেকে আমরা দেখেছি যে উপকূলীয় জেলা ভোলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে, যদিও এই মুহূর্তে বৃষ্টিপাত নেই। সকাল থেকে সাত মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে আমরা জেনেছি। তবে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে আজও কিন্তু ভোলার অভ্যন্তরীণ রুটে লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, যেটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এমনটি আমরা জেনেছি। যদিও নদীর বর্তমানে যে অবস্থা, বলা যায় যে গতকালকে যে পরিস্থিতি ছিল উত্তাল ঢেউ, এটি নেই। তবে আশঙ্কা করা হচ্ছে যখন যেহেতু এখন অমাবস্যার জো চলে, তো সেই হিসাবে বলা যায় যে দুপুর নাগাদ কিন্তু নদীর পানি আরো বৃদ্ধি পাবে। যদিও গতকালকে নদীর পানি বৃদ্ধি পেয়েছিল একশত সাতচল্লিশ সেন্টিমিটার বিপদসীমার উপরে, যেটি এই মৌসুমে সর্বোচ্চ ছিল। এবং এই যে নদীর পানি বৃদ্ধির ফলে কিন্তু উপকূলীয় বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে এবং পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ, এমনটি আমরা দেখেছি। তো আজকেও যেহেতু অমাবস্যার যে প্রভাব সেটি রয়েছে, তো সেই হিসাবে বলা যায় আজও উপকূলীয় জোয়ার এলে উপকূলীয় এলাকাগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা কিন্তু করা হচ্ছে, এমনটি আমরা জেনেছি। তো বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু সতর্কতা সংকেত নামানো হয়নি, সে হিসাবে ভোলা, লক্ষ্মীপুর সহ যে অভ্যন্তরীণ দশটি রুট রয়েছে সেখানে লঞ্চ চলাচল আজও বন্ধ রাখা হয়েছে এবং একই সাথে যে অন্যান্য ছোট ছোট ইঞ্জিন চালিত ট্রলার এবং স্পিডবোট সেগুলো বন্ধ রাখা হয়েছে দুর্ঘটনার ঝুঁকি এড়াতে, এমনটি আমরা দেখেছি। আজও আমরা ইলিশা ঘাট সহ বিভিন্ন ঘাটে খবর নিয়েছি, দেখেছি যে যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে গন্তব্যের উদ্দেশ্যে ছুটে এসেছিলেন ঘাটে। তবে লঞ্চ চলাচল বন্ধ থাকার কারণে তাদের অনেকেই ভোগান্তিতে পড়েছেন, কেউ কেউ আবার বাড়িতে ফিরে গেছেন, এমনটি আমরা দেখেছি। তো সব মিলে বলা যায় আবহাওয়ার যে পরিস্থিতি সেটি স্বাভাবিক হলে বলা যায় যে এই নৌযান চলাচল স্বাভাবিক হবে, এমনটি আমরা জেনেছি। তো এ ছিল আমার কাছে ভোলার যে আবহাওয়া পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। আমরা যুক্ত হব কক্সবাজার, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আব্দুর রহমান। আব্দুর রহমান, আপনি সেখানকার আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন সহকর্মী Chotan Saha ও আব্দুর রহমান।